যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় নির্বাচনী প্রচারাভিযানের সময় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলা হয়েছে। গুলিতে ট্রাম্পের ডান কানের ওপরের অংশ ফুটো হয়ে গেছে। গতকাল স্থানীয় সময় 6টা 15 মিনিটের দিকে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছোড়ে বন্দুকধারী। তবে সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। এছাড়া নিহত হয়েছেন সমাবেশে অংশ নেওয়া এক সমর্থকও। পেনসিলভেনিয়ার বাটলারে নির্বাচনী প্রচারণায় বক্তৃতা রাখার সময় ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছোড়ে বন্দুকধারী। সঙ্গে সঙ্গেই সিক্রেট সার্ভিস এজেন্ট ও নিরাপত্তা কর্মীরা তাকে ঘিরে ফেলে। তবে তার আগেই কানে ডান হাত চাপা দিয়ে মঞ্চে বসে পড়েন ট্রাম্প। বন্দুকধারীর পরিচয় এবং উদ্দেশ্য তাৎক্ষণিকভাবে পরিষ্কার হয়নি। ঘটনার নিন্দা জানিয়েছেন শীর্ষস্থানীয় রিপাবলিকান এবং ডেমোক্র্যাট নেতারা। হামলার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হামলার পরপরই দ্রুত একটি গাড়িতে করে ট্রাম্পকে হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছে ব্লুমবার্গ। নির্বাচনী প্রচারে অংশ নেওয়া যে সমর্থক গুলিতে নিহত হয়েছেন তার পরিবারের প্রতিও সমবেদনা জানিয়েছেন ট্রাম্প। হামলার পর ট্রাম্পের সঙ্গে প্রেসিডেন্ট জো বাইডেন কথা বলেছেন বলে জানিয়েছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। এক বিবৃতিতে বাইডেন জানিয়েছেন, আমেরিকাতে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই। এছাড়া হামলার নিন্দা জানিয়েছেন বিশ্ব নেতৃবৃন্দ।